বন্ধুরা, জাম্বুরা ভর্তা এত মজা, টক ঝাল মিষ্টি। বন্ধুরা, এখন আমার খেতে ইচ্ছা করছে, মাত্র কিছুক্ষণ আগে দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে লেবু মাখা। তার জন্য এখানে একদম একটা আস্ত লেবু নিয়েছি, আর ফ্রিজ থেকে বেশ খানিকটা তেঁতুল বের করে নিয়েছি। এখানে এটা কিছুটা খেয়েছি আমি, আর কিছুটা আছে। আর এই যে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, আবার এখানে লবণ রেখেছি, আবার সরিষার তেলও রেখেছি যতটা পরিমাণ লাগে। তো কথা না বলেই লেবুটা আমি ছাড়িয়ে ফেলি, তাড়াহুড়ো করে ছাড়াবো, লেট করবো না, যেহেতু খেতে হবে জিনিসটা, অনেক মজা করে বানাবো আমি। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। জিভে জল আনার মতো রেসিপি এটা, কোনো কিছু রান্নার কষ্ট ছাড়াই একদম জিভে জল এসে যাবে। তবে জাম্বুরা ভর্তা এটা অনেকে আবার জাম্বুরা বলে, আমরা এটাকে বাতাবি লেবু বলি বইয়ের ভাষায় আর কি। অনেকে বাদাম বলে, মানে যে দেশে যে নাম আর কি, মানে যে একই দেশ কিন্তু যে জেলায় যে নামে আর মানুষ চেনে আর কি, এই জন্যই। বাবা চোখে লাগলো। আর এই লেবুটা খুবই মজা, খুবই মজা। কালকে একটা ছাড়িয়েছিলাম, তো অনেকটা আপনার মানে লেবুগুলো এরকমই, বেশ একটা বড় না, কিন্তু বেশ টক মিষ্টি, টক মিষ্টি, মিষ্টির পরিমাণটাও আছে আবার টকের পরিমাণটাও আছে, এই জন্য লেবুটা ভালো। আর আপনাদের দাদা তো সহজে টক টক খেতে পারে না, কিন্তু একটু মিষ্টি ছিল বলে কালকে ও বেশ খানিকটা খেয়েছিল। তো আমাদের মেয়েদের একটাই স্বভাব যে টক দেখলে জিভে জল আসতেই হবে, আসতেই হবে। তো বন্ধুরা, আমি হচ্ছে ছাড়িয়ে তারপরে আবার আপনাদের সাথে কথা বলি, তা না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো এই যে ছাড়ানো শেষ, এখন এই যে লেবু আর লঙ্কাটা মেখে নিচ্ছি। এই যে দু লঙ্কা, সরিষার তেল দেবো এবার, লবণ দিলাম একটু, একটু তেঁতুল। বিষয়টা কেমন হবে বলুন তো? তো তেল আমার ছোট পাত্র ঢালা নেই, সেজন্য এটা থেকে কষ্ট করে নিতে হবে আর কি। তেঁতুলের পরিমাণটাই অনেক বেশি। আর তো এমন এমন করে একটা মাখা দিতে হবে না, চটকে চটকে একটা মেখে নিতে হবে, সেই মজা। সর্বনাশ, দেখে কারোর লোভ লাগলে আমার কিছু করার নাই। তো জাম্বুরা ভর্তা রেডি। এত দারুণ। টক ঝাল মিষ্টি। বন্ধুরা, জাম্বুরা ভর্তা এত মজা, টক ঝাল মিষ্টি। তো সবাই ভালো থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।